রাজনৈতিক নেতা হিসেবে গরিব হিসেবে আমি মনে করি যে রাজনীতি হচ্ছে সমাজের পরিচালক ইস এ কমান্ডার অফ দ্য সোসাইটি বাকি অর্থনীতি বলেন সংস্কৃতি বলেন ক্রীড়া বলেন যাই বলেন এগুলো রাজনীতির নীতি দিয়ে নির্ধারিত হয় কীরকম করে হবে অর্থাৎ সরকার যদি করতে হয় তাহলে প্রথম রাজনীতির দিকেই নজর দেওয়া দরকার রাজনীতির দিকে নজর দেবেন মানেই হচ্ছে রাজনীতিটা পরিশীলিত হোক গণতান্ত্রিক হোক মানবিক হোক জনগণের জন্য সুখকর হোক রাজনীতিবিদের মিথ্যা কথা বলা ছেড়ে দিক দাপপাজি ছেড়ে দিক ব্লক পড়া বন্ধ করুক লুটপাটের ধান্দা বন্ধ করুক এই সবগুলি সরকারের অংশ তো সহজ কথা রে কিন্তু মানুষের মনের মধ্যে তো আর ঢোকা যায় না অতএব নেতার মনে মনে কি আছে যখন শেখ হাসিনা প্রথম আসিনে आले বাবা কি লাখো লোক মনে করেছিল উনি ত্রাতা তারপরে কি হলো দেখা গেল তো স্পষ্ট দেশের জনগণের জীবন সুখেকর করতে গণতান্ত্রিক পরিবেশ করতে আপনাকে দেখতে হবে প্রথম জিনিস যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে গণতন্ত্র নিশ্চিত হয় কীভাবে আবার যাতে স্বৈরতন্ত্র না ফেরে তার ব্যবস্থা কি তার জন্য আপনার কনস্টিটিউশনের দিকে তাকাতে হবে এটা সবই বলেছেন কনস্টিটিউশনে সেই সমস্ত চেঞ্জ লাগবে যেটাতে গণতন্ত্র সুখদ হয় প্রাইম মিনিস্টারের এরকম এত বেশি ক্ষমতা আকবর আলী খান জীবিত থাকতে বলতেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার হচ্ছেন জার কিংবা মোগল এম্পায়ারের মতো শক্তিশালী কোনো জবাব দি নাই সরকারের কোনো জবাব দিয়ে নাই কারো কাছে ওইটা অ্যামেন্ড করতে হবে কেউ কেউ অবশ্য বলবেন যে সংবিধানের হাত দেওয়া সরকারের উচিত হবে এটা ঠিক করে আপনি যদি মনে করেন যে রিটার্ন অফ ফ্যাসিজম বন্ধ করবেন তাহলে আপনাকে পাওয়ার ম্যাক্সিমাম ডিসেন্ট্রালাইজ করতে হবে পাওয়ার যদি কনসেনট্রেটেড থাকে কোনো জায়গাতে তাহলে তো ওইটাই তো ফ্যাসিবাদের ভিত্তি হয় যদি আপনি পরকে ডিসাইজ করতে চান তাহলেও আপনার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট লাগবে আপনি যদি মনে করেন যদি আমি দেখছি বিশেষ করে বিএনপির কথা বলি প্রথম দিকে তাদের টোনি আমার মনে হয়েছিল তারা মনে করছেন কিছুই এখন করা যাবে না শুধু ভোট করবার জন্য যা যা লাগে সেটা করেন বাকি যেগুলো সেটা ভোট হবার পরে যেটা একত্রিশ দফার পিএম্বানের মধ্যে আছে ভোট হবার পরে যে সংসদ হবে তারা ছয় মাসের মধ্যে বাকি সংস্কারগুলো করবে মুশকিল হয়েছে কি রাজনৈতিক দলগুলো সংস্কার করবে এটা তো মানুষ বিশ্বাস করতে চায় না মানুষ করে আগে আগে কথা তাই বলেছে। এইবার দেখছে একটা সার্ভে হয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি করেছে যদি সার্ভের উপরে আবার একটু সন্দেহ আছে তারপরে আমি মনে করি যে বলেছে একাত্তর পার্সেন্ট লোক এখন এই গভর্নমেন্টকে সাপোর্ট করে ওটা একাত্তর না হয়ে একষট্টি হতে পারে কিন্তু সাপোর্ট করে মানুষ তাদেরকেই এই যে পুরো আন্দোলনটা হয়ে গেল চিন্তা করেন পনেরো বছর ধরে রাজনৈতিক দলগুলো তো আন্দোলন করেছে কিন্তু যখন বিজয় হলো তখন দেখা গেল সমস্ত রাজনৈতিক দলগুলো সাইড সাইডলাইনে আছে বাংলাদেশ একটা ইউনিক দেশ এই দেশে সরকারি বিরুদ্ধে আন্দোলন হয়েছে সরকারের পরাজয় হয়েছে বিরোধী দলের নেতা পলায়ন করেছেন আবার এইখানে হচ্ছে যে এত বড় আন্দোলনের পরে দেখা যাচ্ছে যে সরকার চলে গেছে কিন্তু মূল দল সহ রাজনৈতিক দলগুলো সাইড লাইনে আছে এটাও এই কারণেই যে রাজনৈতিক দলের উপরে মানুষের ওই বিশ্বাস হয়নি অর্থাৎ কেউ যদি আমাকে বলেন আচ্ছা আপনি কি মনে করেন প্রধানমন্ত্রী দুই বছরের বেশি থাকতে পারবে দুই টার্মে বেশি থাকতে পারবে না ঠিক আমি বলবো ঠিক যদি বলেন আপনি প্রপোশন মানে রেপ্রেজেন্টেটিভ বেশি সরি মানে সংখ্যানুপাতিক ভোট চান আমি বলবো এটাও ঠিক সরকার যদি এই রকম পাঁচটা চয়েস অনুযায়ী দেশের কনস্টিটিউশন সংবিধান সংশোধন করেন তার পক্ষে থাকবেন আমি পক্ষে আছি সাকি নাই পক্ষে মইন ভাই নাই তখন কী হবে চোদ্দোটা দল মিলে বসল প্রধান উপদেষ্টার সঙ্গে সেইখানে দুই হাজার প্রস্তাব দেওয়া হয়েছে আচ্ছা দুই হাজার প্রস্তাবে এখন সংশ্লেষণ কীরকম করে হবে এটা সাম আপ করবেন কীভাবে কোন জিনিসগুলো গ্রহণ করা হবে সমালোচনায় যাই করে এই তত্ত্ব এই অন্তর্বর্তী সরকারের এই অন্তর্বর্তী সরকারই এখন ড্রাইভিং সিটে আছে এবং আপনি মানেন বা না মানেন শেষ সিদ্ধান্তটা তারাই দেবে রোড ম্যাপের কথা যে বলছে রোড আপনি হয়তো দেওয়া হয়েছে ছয়টা কমিশন করবে তারা আমি মনে করি আরও দু একটা কমিশন করা দরকার যে লোকাল গভর্নমেন্টের উপর করা দরকার ছিল ডি সেন্ট্রাল ডিসের উপর করা দরকার আরও হয়তো করবেও তারপরে করতে পারে এটাই একটা রোড ম্যাপ তারা এই মাসের মধ্যে কমিটিগুলো করবে আগামী তিন মাসের মধ্যে তাদের প্রপোজাল দেবে তারপরে সেটা নিয়ে কথা বলতে হবে সেই কথার সবাই কথা বলতে থাকেন মন খুলে প্রাণ খুলে কথা বলেন আগে তো বলতে পারতাম না ডক্টর ইনুজ বলছেন যত পারেন করেন আমাদের উপরে ডিজে ফায়ার রেস্ট্রিকশন ছিল টেলিভিশনে কথা বলা যেত না টেলিভিশনের লোকজনকে ডেকে বলতো এটা কেন বলা হলো কারণ চাকরি খেয়ে দিত এখন ডিজে ফায়ার ডেকে বলেছে যা ইচ্ছায় আপনারা প্রচার করতে পারেন কোনো অসুবিধা নেই তার মানে বাঘ ব্যক্তি সংগঠন মুদ্রণের স্বাধীনতা এখন স্বীকৃত অতএব কথা বলতে হবে এইটা আমাদের জন্য একটা বিরাট ডেভেলপমেন্ট আপনারা যদি মনে করেন আমরা যদি মনে করি অনেকেই আমরা বলছি এই সমস্ত কথা নিয়ে একটা জাতীয় ঐকমত্য তৈরি করতে হবে আই এম সরি এটা হবে না একজন ইসলামিক কনস্টিটিউশন চাই একজন কোনো মিট করবার নাই কি করবেন একজন বললেন জাতীয় সঙ্গীত হবে সাথে সাথে অন্তর্বর্তী সরকার না এই সমস্ত বিষয়ে বিতর্কে আমরা জড়াতে চাই না যখন অন্তর্বর্তী সরকার বললেন তখন বিতর্কটা নিভে গেল কিন্তু যদি এরা চান্দা রাখতেন চলতেই থাকতো তাহলে কি হতো বাড়তে থাকতো বাড়তে থাকতো এবং শেষ পর্যন্ত হয়তো একসাথে করা যেত না এই রকমই হবে যে যে সংবি যে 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 আমরা চাই সংস্কার চাই তার কথা চলতে থাকবে চলতে থাকবে তারাও সবার সঙ্গে ডিসকোর্স করবেন সবার সাথে কথা বলবেন শেষ পর্যন্ত যেটা সঠিক সেই সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্র কি আমরা বলি না রুল অফ মেজরিটি সুন্দর কথা কিন্তু রুল অফ মেজরিটি তো রঙও হতে পারে মেজরিটি ভুলও বলতে পারে কোপার্নিগাল যখন বললেন যে পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘরেও তো ফাঁসি হয়েছিল কিন্তু হি ওয়াজ রাইট এরকম হতে পারে আজকে একটা সংশোধনীর কথা আমি বললাম এটাই ঠিক আপনারা কেউ আমার সাথে একমাত্র না তবু তো আমি ঠিক যদি সত্য হয় আজ না মানেন পাঁচ বছর পরে মানবেন এই জন্যে গণতন্ত্র কেবল রুল অফ মেজরিটি নয় গণতন্ত্র একই সাথে সত্য অনুসন্ধান করে গণতন্ত্র সুন্দরের পক্ষে থাকে গণতন্ত্র ওই প্রচেষ্টা প্রতিনিয়ত করতে থাকে ব্যাপক মানুষের মতামত নিয়ে যাতে আমি সত্যের কাছে পৌঁছাতে পারি যেটা আমার জীবনকে সমাজকে রাষ্ট্রকে আরও উন্নত করে এখন যে লড়াই আমি আবার বলি পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমাদের রক্তদানের বিরাট একটা আন্দোলন শেষ হয়েছে এখন যে পর্যায়ে সেটা হচ্ছে কনস্ট্রাকশনের এবং এই লড়াইটা একদম বেসিক্যালি ইন্টেলেকচুয়াল লড়াই খেলোটিক্যাল লড়াই পলিটিক্যাল লড়াই এই লড়াইয়ের মধ্যে আপনি যুক্তিতে আসবার চেষ্টা করবেন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে বিশেষ করে আমি যদি অ্যাপিল করতে চাই আপনারা এগুলোর উপরে আরও কথাবার্তা বলেন বেশি কথা বলেন খেয়াল করেন বোঝেন কোনটা করলে আসলে এই দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে পারি আমরা কি হলে একটা মানবিক রাষ্ট্র হয় কি হলে জনগণের কল্যাণ নিশ্চিত হয় কি হলে আমরা যা আকাঙ্ক্ষা করি নতুন বাংলাদেশ সেই রকম বাংলাদেশ তৈরি হয় এটাই আমাদের মূল কাজ এটা সবাই মিলে যদি করি তাহলে ভালো না হলে কেউ যদি মনে করি যে না যাই হোক না আমার তো ডিজিটা লাগবে আমার তো ডিসিটা লাগবে আমার ওই পজিশান লাগবে না হলে আবার পার্টির ইনফ্রুয়েন্স বাড়বে না ওই রাজনীতি এখন চলবে না যে চেতনাটা জেগেছে সেই চেতনাকে মেরে ফেলা এত সহজ হবে না স্বাধীনতার চেতনা আমরা বলি চেতনায় ব্যবসা করেছে সেগুলো বলি কিন্তু স্বাধীনতার চেতনা তো এখনও বলছে তারাও বলছে যারা আন্দোলন করছে তারা বলছে যে একাত্তরের চেতনার সাথে চব্বিশের চেতনাকে মিলে আমরা একটা দেশ গড়তে গড়তে যাই এরকমই হবে আমরা বলছি দ্বিতীয় স্বাধীনতা কিন্তু বাংলাদেশের সাথে স্বাধীনতা তো একবারই হয়েছে এটা হচ্ছে স্বাধীনতাকে যা লস্ট হয়েছে সেটাকে ফিরে চেষ্টা করছি আমরা সেই জন্যই কি করবো এই সব কিছু মিলে একটা সত্যের কাছে যাব। আমরা সংস্কার যখন বলছি তখন রাজনীতি সংস্কার করব অর্থনীতি যা সংস্কৃতি সবকিছু সংস্কারের সাথে সাথে শেষ কথা বলব রাজনৈতিক দল তার নেতৃত্ব তার অভ্যন্তরে গণতন্ত্র চর্চার মধ্যে দিয়ে বুদ্ধিবৃত্তিক চর্চার মধ্যে দিয়ে যদি নিজেকে সংস্কৃত না করে সংস্কার না করে তাহলে দেশের কল্যাণ হবে না আলটিমেটলি পাওয়ার তো পলিটিক্যাল পার্টির কাছেই আসবে হয়তো ময়িন ভাইয়ের কাছেই যাবে এখন ময়ূন ভাই যদি মনে করে পাওয়ার পেয়েছে এখন আমি যাব তাই হবে তাইলে দেশ গঠন হয়ে যাবে আমাকে এইটা চিন্তাবে জনগণকে বলেন কোন দল সত্যি সত্যি জনগণের কল্যাণ করতে হবে দেখেন এই যে পরিবর্তন হলো তারপরে কোন কোন দল জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে যাচ্ছে নাকি উনি মনে করছেন নিজের ক্ষমতা যাতে নিশ্চিত করা যায় সেই জন্য দখলদারিত্ব করছে চাঁদাবাজি করছে অন্যান্য কাজকর্ম করছে এগুলোর সম্পর্কেও আমাদের বলতে হবে এবং এর মধ্যে দিয়েই যে সংস্কার তার রোড রোডম্যাপ অটোমেটিক তৈরি হবে আমি আবার বলছি আমি মনে করি ডক্টর ইনুজ যেটা বলেছেন বা সরকার যেটা বলেছেন এটা আমরা বুঝি না বুঝি মানছি আমাদের এটাই মানতে হবে একইভাবে যখন আমরা সবাই মিলে বসবো কথাবার্তা বলতে থাকবো শেষ সিদ্ধান্তটা এই সরকার দেবে আর আপনি যদি না মানতে চান তাহলে আবার একটা অভ্যুত্থারে চিন্তা করতে হবে সরকারকে বাদ্যে দিয়ে করে করতে আমরা তা চাইবো না আমরা যেব আমরা আলোচনার মধ্যে দিয়ে সরকার যদি ভুল যেমন করে যেমন মাসুদ কামর আজকে যে কথাগুলো বলেছেন আমি পছন্দ করেছি আমি উনি না বলে কিছু কিছু কথা আমিও বলতাম কিন্তু সবাই মিলে বলে বলে সরকারকে ছোট করতে হবে তারা কিন্তু এটা ঠিক সরকার যে ভুল করছে এইটা আমরা উপেক্ষা করলে চলবে না আরও অনেক ভুলের কথা বলা যাবে কিন্তু সেই ভুলের চর্চা করছি না আমরা ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তারা এরকম ভুল আর না করে ভালো থাকবেন সবাই খোলা